গোমস্তাপুরে খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় বিএনপির ইফতার ও দোয়া মাহফিল। বিস্তারিত থাকছে চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ সামিরুল ইসলামের তথ্য ও ভিডিওতে।
ধানের শীষকে ভাগনের বন্ধু।
শুক্রবার একুশে মার্চ বিকেলে বাঙ্গাবাড়ি স্কুল ও কলেজ মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় বিএনপি চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার আলীনগর ও বাঙ্গাবাড়ি ইউনিয়ন শাখার আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বিএনপি নেতা ও বাঙ্গাবাড়ি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শহীদুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপি শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক আমিনুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আলীনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবুল কাসেম মোহাম্মদ মাসুম, ভোলাহাট সাবেক উপজেলা চেয়ারম্যান দুরুল হুদা, বিএনপি নেতা আনোয়ার হোসেন, রহনপুর পৌর বিএনপি নেতা সাবেক কাউন্সিলর আশরাফুল হক, পার্বতীপুর ইউনিয়ন ওয়ার্ড সদস্য ফয়সাল কবির সহ আরও অনেকেই। আলোচনা শেষে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও দেশ জাতির মঙ্গল কামনা করে দোয়া করা হয়।
ধানের শীষ ছাড়া কোনো বিকল্প নাই।